আসসালামু আলাইকুম, আমি Sanjida Afroz Agra from Girl's Paradise. Short একটা ভিডিওতে এত সোভার অ্যান্ড স্ট্যান্ডার্ড একটা জিনিস দেখাচ্ছি। আজকে আমি বলবো না যে অনেক সুন্দর, আমি বলবো আজকে খুব স্ট্যান্ডার্ড একটা জিনিস দেখাচ্ছি, যেটা আপনি শাড়ির সাথে পরেন, আপনি ড্রেসের সাথে পরেন, আপনার ব্যক্তিত্বকে ফুটিয়ে তোলেন রিয়েল পার্ল দিয়ে, অবশ্যই রিয়েল পার্ল দিয়ে। যারা গোল্ড লাভার আছেন তারাই হচ্ছে অ্যাকচুয়াল রিয়েল পার্ল লাভার। এবং রিয়েল পার্লের এটা দিয়েছি আমরা হচ্ছে পাঁচ লাইনের একটা সীতা আমরা করেছি, যেটার মধ্যে আমি ইউজ করেছি টোটালি ছয় লাইন পার্ল। আমি ছটা লাইন পার্ল ইউজ করেছি পাঁচ লাইন করার জন্য, কারণ ছয় লাইন পার্ল দিলেই পাঁচ লাইনটা লেন্থ একটু বড় আসে, দেখতে আরো সুন্দর হয়। এবং মাঝে মাঝে আমি এখানে একটা একদানা একদানা করে লাগিয়ে দিয়েছি যেন এটা আরেকটু লম্বা হয়। কিন্তু মাঝখানে যেই ছোট ছোট দানাটা আমি ইউজ করেছি এটা কিন্তু কখনো কালার নষ্ট হবে না। এমন না যে রিয়েল পার্ল তো সারা জীবন কালার থাকবে, তো মাঝের দানার কালারটা নষ্ট হয়ে যাবে কিনা, না বা মাঝের দানার কালারটাও নষ্ট হবে না। একদম জিরো সাইজ আমি ছোট ছোট দানা ইউজ করেছি। এটা আপনি এটা লেন্থে বাড়ানোর জন্য বেসিক্যালি আমি এটা করেছি। আপনি যদি চান যে আমি ওই দানাটা ইউজ করব না, সেটা নাও করতে পারেন, আপনাদের কোনো আপত্তি নেই, সেটা করতেই পারেন। তো আমি তিনটা কালারে করেছি। আমি যেটা পরেছি এটা হচ্ছে অফ হোয়াইট কালার, কারণ আমার ড্রেসের সাথে আমার ড্রেসটা হচ্ছে অফ হোয়াইট কালার, মানে চাপা সাদা কালার, তো তার সাথে অফ হোয়াইট কালারটা খুব মানাচ্ছে, তাই আমি অফ হোয়াইট কালারটা নিয়েছি। আর এটা হচ্ছে একটা স্মোকি কালার। আমি জানি পৃথিবীর এমন কোনো মেয়ে নাই যারা নাকি স্মোকি কালার পছন্দ করে না, তো এটা হচ্ছে স্মোকি কালার। এবং আরো একটা কালার করেছি যেটা নাকি হোয়াইট কালার, নিয়ে নিলাম হোয়াইট কালারটা। এটা হচ্ছে হোয়াইট কালারটা, এটাও পাঁচ লেয়ারেই করেছি। তো পাঁচ লেয়ার করতে এটা আমার টোটালি ছয় লাইন পার্ল লেগেছে, কারণ আমি একটু লম্বা করে করতে চেয়েছি, লম্বা করে করেছি যেন এটা খুব স্ট্যান্ডার্ড একটা সাইজ বোঝা যায়। এবং পেছনে প্রত্যেকটা জায়গায় আমি আপনি টার্সেল করতে পারবেন, কারণ এটা টার্সেল করার সুযোগ আছে। আপনি যখন টার্সেল প্রত্যেকটা সীতার সাথে আপু আপনাকে টার্সেল দেওয়া হবে, যেন আপনি সীতাটাকে যারা হিজাব পরছেন তারা আরো এত লম্বা করে পরতে পারবেন, প্রায় একদম পা পর্যন্ত নামায় পড়তে পারবেন, কোনো সমস্যা নাই। এবং সেটা দেখতে যে কোনো শাড়ির সাথে খুবই স্ট্যান্ডার্ড লাগবে, কারণ প্রচুর যারা হচ্ছে গোল্ড পরেন, গোল্ডের চেইন পরেন, গোল্ডের সীতা পরেন, গোল্ড পরতে খুব পছন্দ করেন, তারা এই পার্লের আভিজাত্যটা বুঝতে পারবে। কারণ প্রত্যেকটা হচ্ছে রাইস পার্ল দিয়ে করা, খুব সুন্দর করে আমরা রাইস পার্ল দিয়ে করেছি এটা পাঁচ লেয়ার, এবং খুব খুবই শাইনি। আমাদের রাইস পার্লগুলো একটু দেখেন, খুবই শাইনি রাইস পার্লটা ইউজ করেছি। এবং এটাও দেখেন, এটা হচ্ছে স্মোকি কালার, এটা হচ্ছে ফুললি হোয়াইট কালার। আর এটা একটা স্ট্যান্ডার্ড কালার, মানে ইন্টারন্যাশনাল কালার বলতে পারেন, যে ইন্টারন্যাশনালি সবাই হোয়াইট কালারটা বেশি পছন্দ করে। আর আমরা এশিয়ান স্কিন টোনে যারা আছি তারা আমরা smoky colour or off white colour, অনেকে অফ হোয়াইট কালার, আমি এটাকে অফ হোয়াইট বলি, অনেকে এটাকে পিঙ্কিশ পার্ল বলে থাকে, তো অনেকে পিঙ্কিশ পার্ল বলে, আমি নিজে এটাকে অফ হোয়াইট বলি। তো যেমন এটা হোয়াইট, এটা অফ হোয়াইট, এটা হচ্ছে স্মোকি কালার আর পার্পলিশ কালার যেটাকে বলা হয়, এটা পার্পলিশ কালার আর স্মোকি কালার এটা হতে পারে। তো খুব সুন্দর, যেটাই নিচ্ছেন একদম দেখা মাত্রই আপনার খুবই ভালো লাগবে, এবং প্রত্যেকটা জিনিস দেখার মতো সুন্দর, খুবই দারুণ। মানে এই ধরনের জিনিস হচ্ছে আপনি আপনার স্টকে রাখবেন এবং সারা জীবন যেটার কখনো চল যাবে না, বলি না যে চল চলে গেছে, চল চলে যাবে না, এটা সারা জীবন সেম সেম থাকবে।
আপনার মানে নাতিপুতিরা সহ এটা ইউজ করতে পারবে। এটা কখনোই কালার নষ্ট হবে না, রিয়েল পার্ল আজীবন কালার সেম সেম থাকবে, যেটাই পরবেন যেভাবেই পরবেন অনেক সুন্দর রিয়েল পার্ল। এবং প্রত্যেকটার সাথে কিন্তু কানের দুলও আছে, কানের দুল দিচ্ছি, এক দানার একটা রিয়েল পার্লের টপ দিচ্ছি। হ্যাঁ, এটা সাদার সাথে সাদা যাবে, স্মোকির সাথে মানে পার্পলের সাথে পার্পল যাবে, আর অফ হোয়াইটের সাথে আমি অফ হোয়াইট যেটা পরেছি এটা অফ হোয়াইট, মানে প্রত্যেকটার সাথে কানের দুল এক্সট্রা যাবে, ঠিক আছে। এবং টার্সেলও যাবে প্রত্যেকটা সীতার সাথে, আপনি টার্সেলও পাবেন, প্রতিটা সীতার সাথে আপনি আপনি টার্সেল পেয়ে যাচ্ছেন। ওকে, এটা ছয় লাইন দিয়ে পাঁচ লাইন, যদি এক এক লেয়ারের প্রাইস বারোশো পঞ্চাশ টাকা হয়ে থাকে তাহলে ছয় লেয়ারের প্রাইস কত হবে? মানে এটা ছয়টা লাইন লেগেছে পাঁচটা লাইন করতে, পাঁচ লেয়ারের পার্ল লেগেছে ছয় লাইন, মানে ছয় লাইনের পার্ল লেগেছে পাঁচটা লেয়ার করতে। তো যেহেতু ছয়টা লাইনের পার্লের প্রাইস কত হবে যদি বারোশো পঞ্চাশ টাকা হয়, হ্যাঁ সাত হাজার দুইশো টাকা হবে। সেটা আমরা ডিসকাউন্টে দিচ্ছি, আপনি এটা ডিসকাউন্টে পাচ্ছেন একদম। বাধাই টাধাই খরচ না হলেও পাঁচ লাইনে পাঁচশো টাকা বাধাই খরচ যায়, সেখানে বাধাই খরচ সহ আমরা সমস্তটাই মিনিমাইজ করে এনে ফুল সীতাটার প্রাইস রাখছি, টার্সেল সহ কানের দুল সহ এভরিথিং ইনক্লুডেড প্রাইস রাখছি মাত্র ছয় হাজার টাকা। ছয় হাজার টাকায় পাবেন কানেরটা এবং গলাটা, এবং এক্সট্রা লং, যথেষ্ট লং। আমি কিন্তু আপু পাঁচ লাইন দিয়েও পাঁচ লাইন সীতা করতে পারতাম, পাঁচ লাইন পার্ল দিয়ে পাঁচ লাইনের সীতা করতে পারবো, কিন্তু সেটা একটু ছোট মনে হয় আমার কাছে। আমি নিজের জন্য যেহেতু করেছি একটু বড় করে করেছি, আর আমি জানি আমি আমার জন্য যেটা করেছি সেটা আপনাদেরও পছন্দ হবে, কারণ আমি একটু বেশি বেশি ভালো লাগে, একটু বেশি বেশি ভালোবাসা সবার জন্য। তো এরকম যদি দুইটা লাইন মানে দুইটা সীতা একসাথে মিলাই নেয়, ওফ সেই লাগবে, পুরো গা ভরে থাকবে। হ্যাঁ, আর কিছু দেখালাম না, যার যেটা ভালো লাগবে যাই হোক দ্রুত অর্ডার প্লেস করতে পারেন। এবং প্রত্যেকটা সীতার প্রাইস সেমই থাকছে, যেটাই নিচ্ছেন প্রাইস সেমই থাকছে। এবং যার যার এই ভিডিওটা ভালো লাগবে অবশ্যই তার তার ফেসবুক আইডিতে লাইভটাকে শেয়ার করে দিবেন এবং নিচে কমেন্টসে জানাবেন যে আমাদের এই প্রোডাক্টগুলো আপনার কেমন লেগেছে। সাথে সাথে যারা এখনো আমাদের অ্যাপস ইউজ করেন নাই, গার্লস প্যারাডাইজের নিজস্ব অ্যাপস আছে, যারা এখনো পর্যন্ত অ্যাপস ইউজার হন নাই, অ্যাপসে আমাদের প্রচুর প্রোডাক্ট প্রাইজিং সহ উল্লেখ করে দেওয়া থাকে। আমি অবশ্যই সবাইকে বলছি যে আপনারা আমাদের অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। আসসালামু আলাইকুম।